আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Subah Science Academy পক্ষ থেকে এসএসসি দু হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায় বল নিয়ে। তো পদার্থবিজ্ঞান তৃতীয় অধ্যায়ের মহাকর্ষীয় সূত্র সম্পর্কে আজকে আমি একটু আলোচনা করব, যেটাকে নিউটনের মহাকর্ষীয় সূত্র বলা হয়। তো নিউটনের মহাকর্ষীয় সূত্র শেখার আগে আমরা আগে মহাকর্ষ বলটা কি সেটা শিখি। তো মহাকর্ষ বল যারা গতি অধ্যায় দেখেছো আমার ক্লাসগুলো, তারা কিন্তু জানো মহাকর্ষ বলটা হচ্ছে কি, এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ বল বা যে দুটি বস্তুর মধ্যে যে বল লাভ করে সেটাই হচ্ছে মহাকর্ষ বল, এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে। আর তার মধ্যে যদি একটা পৃথিবী হয়, পৃথিবীর সঙ্গে অন্য কোনো বস্তুর মধ্যে যে বল লাভ করে সেটা হচ্ছে অভিকর্ষ বল। তো অভিকর্ষ বল, মহাকর্ষ বল আমি কিন্তু গতি অধ্যায়ে আলোচনা করেছিলাম। তো এই যে মহাকর্ষ বলের মহাকর্ষ বলের একটা কিন্তু সূত্র আছে যেটা আমরা গাণিতিকভাবে প্রতিপাদন করতে পারি। তো এই সমীকরণটা কোথা থেকে আসলো এবং মহাকর্ষীয় ধ্রুবকটা কি জিনিস বা মহাকর্ষীয় ধ্রুবকের একক বা মাত্রা আমরা কিভাবে বের করতে পারবো, সেই সেই জিনিসগুলো নিয়ে আজকে আমি এখানে আলোচনা করার চেষ্টা করব। তো দেখো, তুমি ধরো যে এটা হচ্ছে একটা পৃথিবী, এটা হচ্ছে কি পৃথিবী, যার ভর হচ্ছে এম। পৃথিবীর ভরটাকে আমি বড় হাতের এম দ্বারা প্রকাশ করলাম। এটা হচ্ছে কি কিসের ভর? এটা হচ্ছে পৃথিবীর ভর। আচ্ছা, অন্য আর একটা বস্তু নিলাম, যে এদিকে একটা নিলাম কি অন্য আর একটা বস্তু যার ভর দিলাম এম। তো দেখো, পৃথিবীর ভর নিলাম আমি বড় হাতের এম, আর আরেকটি বস্তুর ভর দিলাম এম। এখন এই বস্তুটি পৃথিবীর থেকে যে কোনো একটা দূরত্বে অবস্থান করতেছে। কি করতেছে? যে কোনো একটা দূরত্বে অবস্থান করতেছে। আমি এই দূরত্বকে আর দিলাম, কি দিলাম? আর দিলাম। যে পৃথিবী এবং এই যে এটা গ্রহ ধরো বা উপগ্রহ ধরো বা অন্য কোনো কিছু ধরো বা যে কোনো বস্তু ধরো, সেই বস্তু থেকে এই যে পৃথিবীর যে মাঝখানের দূরত্বটা সেটা হচ্ছে আর। তো পৃথিবী থেকে এই দূরত্ব যদি আর হয়, তাহলে এই যে পৃথিবীর সঙ্গে এই বস্তুর যে বল লাভ করবে তা হচ্ছে কি বস্তুদ্বয়ের গুণফলের ভরের গুণফলের সমানুপাতিক, তা হচ্ছে বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটাই হচ্ছে মহাকর্ষীয় সূত্র। মহাকর্ষীয় সূত্রটা কি? দুটি বস্তুর মধ্যে, এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে বল লাভ করবে তা ওই বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আশা করি বুঝতে পারছো। তাহলে কি যে কোনো দুটি বস্তু, যে কোনো দুটি বস্তুর মধ্যে যে বল লাভ করবে তা হচ্ছে কি ওই বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আশা করি বুঝতে পারছো। তো এখানে কিন্তু আমরা দুটো, একটা হচ্ছে পৃথিবী ধরলাম আর একটা হচ্ছে বস্তু ধরলাম। তো এই পৃথিবী এবং বস্তু এই দুটির ভর আমি কিন্তু একটা হচ্ছে বড় হাতের এম, একটা হচ্ছে ছোট হাতের এম। তো এখানে যদি যে বলটা লাভ করতেছে সেই বলটাকে আমি এফ ধরলাম, যে এখানে এফ পরিমাণ একটা বল কাজ করতেছে। কি পরিমাণ বল? এফ পরিমাণ একটা বল কাজ করতেছে।
তো নিউটনের মহাকর্ষীয় সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি যে এফ সমানুপাতিক আমরা লিখতে পারি এম ইন্টু হচ্ছে এম। কেন? কারণ নিউটন বলেছেন মহাকর্ষীয় সূত্রে কি বলেছেন যে দুটি বস্তুর মধ্যে যে বল লাভ করবে, মানে দুটি বস্তু যে কোনো দূরত্বে অবস্থান করলে তাদের মধ্যে যে বলটা লাভ করবে তা ওই বস্তু দুটির ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্বের বর্গের যেহেতু ব্যস্তানুপাতিক, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ওয়ান ভাগ আর স্কোয়ার লিখতে পারি। এই যে দূরত্ব, তাদের মাঝখানে দূরত্বটা হচ্ছে আর, এই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক হচ্ছে কার সম্পর্ক? এই বলের সম্পর্ক। তো দেখো এই দুইটাকে, এই এক ও দুই থেকে আমরা কি লিখতে পারি যে এফ সমানুপাতিক এম এম ডিভাইডেড বাই হচ্ছে আর স্কোয়ার। সমানুপাতিক উঠে যেয়ে কিন্তু একটা ধ্রুবক নেওয়া হয়, কি নেওয়া হয়? ধ্রুবক। তো দেখো এফ থাকলো, সমান দিলাম, এই যে সমানুপাতিক চিহ্ন উঠে যে একটা সমানুপাতিক ধ্রুবক যাকে আমরা জি ধরলাম, আর এই জিটাই হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক, আবার যাকে আমরা সার্বজনীন ধ্রুবক হিসেবেও চিনি। দেখো এখানে M M divided by R square যা আছে তাই থাকলো। তাহলে এফ ইকুয়াল টু হচ্ছে G M M divided by R square, এটাই হচ্ছে আমাদের মহাকর্ষীয় সূত্র, এটাই হচ্ছে নিউটনের মহাকর্ষীয় সূত্র। আশা করি বুঝতে পারছো। তো দেখো এই যে মহাকর্ষীয় সূত্রের এই জিটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক। এখন দেখো এই যে এটা কিন্তু তোমরা ক্লাস এইটেই শিখছো, ক্লাস এইটেই কিন্তু এটা আলোচনা আছে। তারপরেও আমরা এই মহাকর্ষীয় ধ্রুবক যে জিটা আছে, এই জি এর একক ও মাত্রা বের করা তোমাদেরকে শেখাচ্ছি যে কিভাবে আমরা মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক ও মাত্রা বের করতে পারবো। তো দেখো এই যে মহাকর্ষীয় ধ্রুবক, আমরা যদি এটাকে একটু ক্যালকুলেশন করি আমরা কি পাই, এই জিটা হচ্ছে উপরের সংখ্যা। তো দেখো আর গুণন করলে আর গুণন করলে আমরা লিখতে পারি যে G M M equal to হচ্ছে এফ আর স্কোয়ার। তো দেখো জিটা এখানে রাখলাম কারণ আমরা জি এর কি করব, একক বা মাত্রা বের করব, ঠিক আছে। তাহলে আমরা কি পাই, আমরা এখানে এফ আর স্কোয়ার পাই আর নিচে হচ্ছে কত এম এম। এটা কিন্তু একক বের করা শেখাচ্ছি, কি বের করা শেখাচ্ছি, একক। তাহলে দেখো এফটা হচ্ছে কি বল, বলের একক হচ্ছে কি নিউটন, তাহলে আমি এখানে এন দিলাম, ইন্টু আর হচ্ছে কি ব্যাসার্ধ, ব্যাসার্ধের এককটা হচ্ছে কি মিটার, তাহলে এখানে আমি মিটারের উপর স্কোয়ার দিলাম, ঠিক আছে। তো দেখো এমটা হচ্ছে কি ভর, ভরের একক হচ্ছে কেজি, এখানেও এম এর ভরের একক হচ্ছে কেজি। তাহলে আমি লিখতে পারি newton metre square KG square. দেখো নিচের স্কোয়ার উপরে গেলে কি হবে, ইনভার্স হবে, তাহলে আমরা কি লিখতে পারি newton metre square KG inverse two. এটাই হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক। কার একক? এই যে মহাকর্ষীয় ধ্রুবক জি এর একক। এখন দেখো মহাকর্ষীয় ধ্রুবক জি এর আমরা মাত্রা বের করা শিখবো। কি বের করা শিখবো? মাত্রা।
এটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক জি এর মাত্রা। কিভাবে মাত্রা বের করব? আমরা জানি জি ইকুয়াল টু হচ্ছে F R square M M. তো দেখো এটা হচ্ছে এফ, এফটা হচ্ছে কি বল, এফটা হচ্ছে কি বল। আচ্ছা, বলের আমরা মাত্রা কি জানি? বলের মাত্রা আমরা কি জানি? যদি তুমি বলের মাত্রা নির্ণয় করতে না পারো, বলটা একটু ভাঙাও, যে তোমার মনে নাই বলের মাত্রা কি, একটু ভাঙাও। কি পাবো আমরা? বলকে এম এ লিখতে পারি, কি লিখতে পারি? M A. আর এখানে হচ্ছে কি আর স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে কি এম এম। এখন দেখো এখানে কিন্তু বলটাকে এম এ লিখতে পারি আমরা, অথবা এম জিও লিখতে পারি। আর এখানে হচ্ছে আর স্কোয়ার ডিভাইডেড বাই হচ্ছে এম এম। তো দেখো আমরা কিন্তু ভরের মাত্রাটা জানি কি বড় হাতের এম, আর ত্বরণের মাত্রা কি জানি? L T inverse two, L T inverse two. আর আরটা হচ্ছে কি মিটার, তার উপর হচ্ছে স্কোয়ার, সরি এটা হচ্ছে কি ব্যাসার্ধের ক্ষেত্রে হচ্ছে মাত্রা হচ্ছে এল স্কোয়ার, আর এখানে হচ্ছে এম ইন্টু হচ্ছে এম। তো দেখো একটা এম আর একটা এম কাটা যায়, তাহলে এখানে কি থাকে? উপরে থাকে একটা এল আর দুইটা এল, এল কিউব ইন্টু হচ্ছে টি ইনভার্স টু, আর নিচে হচ্ছে কত? শুধু একটা এম। তাহলে আমরা কি লিখতে পারি? L cube T inverse two M inverse one. তাহলে L cube T inverse two M inverse one, এটাই হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক বা সার্বজনীন ধ্রুবক জি এর মাত্রা। আশা করি বুঝতে পারছো। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।